সকাল সকালে যে চা বসায় দিয়ে আর এক আপুর ভিডিও দেখতেছি, তো দেখার সময় আর কি এই যে গাখিরগুলা পড়ে গেছে, আদাটুকু আর কি পড়ে গেছে। ভিডিও দেখতে দেখতে আর কি আমি যে চা বসায় দিছি মনেই নাই। আর তো আমি সব সময় যে রান্না বসায় দিয়ে আপুদের ভিডিও দেখি, যখন আর রাত্রে হোক বা সকালে হোক, রাত্রে সকালে রান্না বসাই দিয়ে তো আর বাকি কোনো কাজ থাকে না, তো যাই কাজ করি তো ভিডিওটা আবার চালু করে দিয়ে তারপরে কিন্তু কাজ করতে থাকি। আর যখনই সময় পাই তখনই এক এক আপুর ভিডিও এভাবে আর কি দেখে নেই। আর এই তো আমি সকাল সকাল আর কি রান্না বসাই দিছি। আর এই পাশে দাদি কালাইগোনা ভাইজা নিচ্ছে, কালাইগোনা এখন আর কি ডুম করে দিতেছে, তারপরে ভাঙায় নিব। আর এই পাশে আমার বড় যা ঝাড়িয়ে দিতেছে, আর আমার ননাসে আর কি ই করে দিতেছে, পাটায় আর কি ফাটাই দিতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে এই যে মেহমান আসবো, মেহমানদের জন্য আর কি সারাদিন কি কি রান্না করি আর কে আসে, কে কে আসে মেহমান, দেখতে হলে পুরো ভিডিওটির সাথেই থাকেন। আশা করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন। যারা আজকে নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে নতুন বন্ধু হয়ে যাবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন যাতে আপনাদের পরিবারে যেতে পারি। এই তো সকালবেলা আর কি দাদি সমস্ত কাজ করে দিতেছে, আমার অনেক আর কি সহায় করতেছে। আর ওইতে দেখতে পারলেন মুরগি নিয়ে আসছে চারটা লোকাল মুরগি। আর এখানে হয়েছে মাংস, আমি দুইয়া কাইটা ধুইয়া তারপরে যে কষাই নিব। তো সকালবেলা এখন হয়েছে সকালবেলা সকালবেলা আর কি আমি কষাইয়া রেখে দিব। তারপরে বিকেলে আমি যেহেতু মেহমান রাত্রে আসবো, তাই বিকেলে আর কি আমি গরম পানি করে জল দিয়ে পরে রান্না করে নিব। এই তো আমি মাংসটা কষানো বসাই দিচ্ছি দিয়ে। আর ওই পাশে আমার ছোট যায় আর দাদি এসে মুরগিগুলা কাইটে এই পরিষ্কার করে নিয়ে আসছে, আর আমি কিন্তু বাকি কাজ করে নিতে এসেছি। তো দুইজনে তিনজনে আর কি সহায় করছে সারাদিন, আর অনেক কিছু রান্না বান্না করা হয়েছে তাই। আর এই পাশে আমি বড় চুলাটা আর কি বাইর করে ঝাড়ু দিয়ে নিতেছি, যেহেতু রেখে দিছিলাম ধুলা মাকড়ের বাসা দিছিল, এটাকে আমি ভালো করে যাইরে তারপরে সাফা করে নিলাম। আর এই পাশে আমি কিন্তু মুরগিও কাটা রেখে দিয়ে আবার কিন্তু আমাদের আর কি সাব সেন্টারে ফটো ওঠার জন্য ডাকছিল, তো আমি ওখানে গেছিলাম। তারপর আমার বড় যাও কিছু কাইটা দিল। আর এখানে যে পাঁপড় ভাজা হইতেছে, যেহেতু এই কাজগুলো আগে রাখলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। মেহমান আসলে দেখা যায় যে উড়াতাড়া করে, তো আমি ভাবছি যে মেহমান আসার আগে আর কি সমস্ত রান্না বান্না কমপ্লিট করব। এই তো আমি পাঁপড়গুলা বাইজে একটা বড় পলিথিনে আর কি রেখে দিছিলাম, রেখে দিলে ওভাবে এটা মুসমুসা থাকে।
তো এই যে মুরগির মাংসটাও বসাই দিছি বড় চুলা বাইর করে, বড় চুলায় রান্না করলে তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যাবে তাই। আর এই ছোটো চুলার মধ্যে আর কি বড়া গোনা বাইজে নিচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে বড়া বানানো হয়েছে। তো মেহমানরা আর কি পাতা ভাজি খাবে। আর এখানে যে আলু দিয়ে পকোড়া বানানো হয়েছে, তো পকোড়া আর কি আমার বাস্তি বাইজে দিছিল, আর আমি আর কি সব কিছু দিয়ে রেডি করে দিছিলাম। তো দাঁড়ায় দাঁড়ায় আর কি বাজি করতেছিল। আর ওই পাশে আমি ডালও রান্না করে নিয়েছিলাম, মাসকলাইয়ের ডাল সকালবেলা যে আর কি ভাঙে নিল, তাই ওইগুলো আর কি মাসকলাইয়ের ডাল খাবে বলছিল, মাসকলাইয়ের ডালই রান্না করা হয়েছে। আর এই পাশে যে পোলাও বানানোর জন্য বাদাম সব কিছু রেডি করে দিছিল দাদি। তো আমি খালি রান্না করছিলাম, সমস্ত একা হাতে মেহমানদের রান্না সমস্ত রান্না একা হাতে করে নিছিলাম। যেহেতু একা হাতে রানলে রান্নাটা আর কি ঠিক থাকে, আর একজনে একটা রান্না করলে একরকম হয়। তাই আর কি আমি বলছিলাম যে আমি তো রান্না করি, আপনারা সব কিছু আর কি যোগাই দেন। তো আমি পোলাও বানাইয়ে নিছিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা এখন, তো সারাদিন আর কি একটু একটু ভিডিও করছি, যেহেতু একটা বাড়িতে কোনো ই থাকলে কিন্তু ভিডিও করার খেয়াল থাকে না, আর সব কিছুই ভিডিও করা যায় না, অল্প অল্প আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ওখানে পিয়ালি মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল বানাইতেছিলাম, আর সালাতের জন্য সব কিছু রেডি করা হয়েছে। আর এই পাশে যে ডাল রান্না করছি, মুরগির মাংস। তো কি কি রান্না করলাম এটাই আপনাদেরকে আর কি দেখাইতেছি। এখানে যে গরুর মাংস, আর এই পাশে হয়েছে যে গাখির জাল করে নিতেছি, এসে এরা কফি খাইবে তাই কফির জন্য আর কি গাখির আনা হয়েছিল। আর সালাদ গোনা কাইটাই যে রেডি করে রাখা হয়েছে, সুন্দর করে সাজাইছে আমার বাস দিয়ে আমার ভাসুরের মেয়ে। এই যে সুন্দর করে আর কি সাজায় সাজায় রাখছে দুই প্লেট। আর এখানে যে দই মিষ্টি আনানো ভাতটাও রান্না করে নিচ্ছি। যে বড় চুলার মধ্যে অনেকগুলা ভাত রাঁধছি, আধা ভাত আসছিলই, ভাত যেহেতু বেশি খায় নাই, পোলাও বানানো ছিল অনেকগুলা পোলাও খাইছে। আর হইছে ভাত অত লাগে না আর কি, পোলাও খাইলে বাচ্চারা তো পোলাওই খায় বেশিরভাগ, পছন্দ করে পোলাও। তো ওই যে ওখানে ভাজি করা হয়েছিল, আর মাছটা এই যে রান্না করা হয়েছিল। তারপরে যে মেহমানও চলে আসছে, মেহমানদেরকে বসতে দেওয়া হয়েছে, বসে আর কি এখানে আমি কফি বানাই নিতেছি, কফি খাইব। তাই আর কি সব মেহমানদের জন্য কফি বানায় দেওয়া হইতেছে। যারা যারা এ পর্যন্ত ভিডিওটির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি লাইক দিতে ভুলে থাকেন প্লিজ একটা লাইক দিবেন, আপনাদের একটা লাইকে আমাকে অনেক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করে। তো এই যে মেহমানগুনা চলে আসছে, দেখতে পারছেন অনেকগুলা, পাঁচজন, ইনায়ের আব্বুকে দিয়ে ছয়জন। তো এনারা হয়েছে ইনায়ের আব্বুর সাথে আর কি সবসময় ওঠা বসা করে বন্ধুর মতোই, তো বন্ধুই বলা যায়। তো এরা এদেরকে আর কি আজকে খাওয়ানো হইতেছে। তো এরা কিন্তু মিলাজুলাই সবাই মিলেই খাইতেছে। তো এখানে যে আমার বড় যা দুইজন আর হচ্ছে দাদি, ওরাও খেয়ে নিতেছে মেহমান চলে যাওয়ার পরে।
তারপর আমরাও খেয়ে নিছিলাম, আমি আমার ছোটো যা বাস্তি, তো আমরা তিনজনে পরে খেয়ে নিছি সবার শেষে, বাচ্চারাও আগে খেয়ে নিছে। তো এই দেখেন অনেকগুলা বাসন কিন্তু এলোমেলো হয়ে রয়েছে। তো এই মেহমান আসার আগে যত ঘর দুয়ার গুছাই নেই না কেন, তারপরে কিন্তু রান্না বান্না করলে একদমই গোছানো থাকে না। তো এখানে আমি সব কিছু গুছাই রাইখে তারপরে কিন্তু শুতে চলে যাব। এই দেখতে পারছেন অনেকগুলা ভাত রয়েছে। তো ভাতগুলো আর কি পরের দিন গরম করে খেয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকগুলো ভাত রয়েছে, কিনা চাউলের ভাত ফালাই দিতেও মায়া লাগে আর কি, তাই। তো এই যে রাত্রেবেলায় আমার গাছগুলা দেখতে কেমন লাগে তো আপনাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।